হ্যালো ভিউয়ার্স, আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে কবে এই প্রকল্পের টাকা পাবেন আপনারা নিশ্চয়ই ভাবছেন, এবং কিভাবে আপনারা কৃষক বন্ধু স্কিমের অর্থ প্রদানের স্ট্যাটাস যাচাই করবেন এবং আপনার নাম দু হাজার চব্বিশ সালের সুবিধাভোগী তালিকায় আছে কিনা তা খুঁজে বের করবেন কিভাবে, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। দেখুন, এখানে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার কৃষক পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের প্রাথমিক লক্ষ্য হলো সমস্ত পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের কৃষি বিভাগ প্রতি বছরে পাঁচ হাজার টাকার দুইটি কিস্তিতে টোটাল দশ হাজার টাকা প্রদান করে থাকে। যাদের জায়গা এক একর তাদের অর্থাৎ তাদের প্রত্যেক কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে এবং টোটাল বছরে দশ হাজার টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ অনুদান মূলত মে এবং জুন মাসের মধ্যেই দেওয়া হয়। গত বছরের পঞ্চায়েত নির্বাচন এই তারিখের হেরফের ঘটিয়েছে, এপ্রিল মাসেই টাকা ঢুকে গিয়েছিল পুরো টাকা। আর এবার যদিও তা আর হবে না, লোকসভা নির্বাচনের পরেই টাকা পাঠানো হবে। অর্থাৎ বর্তমানে লোকসভা নির্বাচন চলছে এবং চার তারিখে আপনাদের লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পরেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে যাবেন। দেখুন, এখানে তারিখটা দেওয়া হয়েছে জুন মাসের সাতাশ কিংবা আঠাশ তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। রাজ্য সরকারের তরফ থেকে খারিফ অনুদান দেওয়ার সমস্ত কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত আপনারা পাননি। তবে লোকসভা নির্বাচনের রেজাল্ট চার তারিখে প্রকাশিত হওয়ার পরে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাতাশ আঠাশ তারিখের নাগাদ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং আপনারা স্ট্যাটাস কিভাবে চেক করবেন, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে আপনার সিলেক্ট যে অপশানটা আছে এই সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে আপনি ভোটার কার্ডের নাম্বার, আধার নাম্বার অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা কৃষক বন্ধু আইডি নাম্বার অথবা মোবাইল নাম্বার কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে চেক বক্সে টিক মার্ক দিয়ে সার্চ এই অপশানে ক্লিক করলে আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন, এই মোবাইল নাম্বারটি দুজনের কৃষক বন্ধু প্রকল্পে অ্যাড করা আছে, সেই জন্য দুজনের সমস্ত কিছু দেখাচ্ছে। এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। এখানে স্ট্যাটাস দেখতে পাবেন, ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখতে পাবেন এবং জায়গার পরিমাণ আপনার কত আছে সেটাও দেখে নিতে পারবেন। আপনার যদি আধার নাম্বার যোগ থাকে এখানে আধার নাম্বারটা দেখতে পাবেন এবং না যদি যোগ থাকে তাহলে এখানে ব্ল্যাঙ্ক থাকবে। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।